আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শ্রোতাবৃন্দ, আজকে আমি দেখাবো কিভাবে মাহফিল অ্যাপের মধ্যে কিভাবে ভিডিও আপলোড করবেন সেই বিষয়টা আমি সুন্দর করে দেখাবো এবং সাথে এটাও দেখাবো কিভাবে থাম্বনেল সেট করবেন। তাহলে চলুন প্রথমে পিক্সেল অ্যাপে। পিক্সেল অ্যাপ ওপেন করার পর প্রথমে আমরা আমাদের সাইজটুকু ঠিক করে নেব। এটা আগে বানাইছিলাম, এটা আমি কেটে দিচ্ছি। এখন সাইজ ক্লিক, তারপর এখানে মাঝখানে ইমেজ সাইজে ক্লিক করুন। তারপর এখান থেকে এই এখানে ক্লিক করুন। এখানে দেখবেন ইউটিউব থাম্বনেল লেখা, এখানে ক্লিক করুন। ব্যাস, 1280 × 720। তারপর ঠিক আছে ক্লিক করুন। এখানে আমাদের সাইজ মতো আমাদের যে কোনো একটা ছবি নিয়ে আসবো গ্যালারি থেকে। এজন্য উপরে প্লাস বাটনে ক্লিক করে ফ্রম গ্যালারি থেকে আমরা আমাদের কাঙ্ক্ষিত সে ফটোটি নিয়ে আসব। তারপর এটাকে নিচে 60:9-এ ক্লিক করব। তারপর টিক চিহ্নতে ক্লিক করে আমরা এখানে নিয়ে আসবো। তারপর এটা দুই আঙ্গুল এক আঙ্গুল ধরে নিচে এখন টেনে এটাকে সাইজ মতো বসিয়ে দিব। তারপর এখানে লেয়ার অপশন থেকে আমরা এটাকে লক করে দিব। তারপর এখানে কিছু আমরা লেখালেখি করবার জন্য উপর প্লাস এখানে ক্লিক করে টেক্সট থেকে আমরা এখানে কিছু লিখব। এখানে লিখতে পারি যেমন আরবি কার্টুন, আপনি যে বিষয়ে থাম্বনেল বানাতে চান ওই বিষয়ে লিখবেন। আরবি কার্টুন লিখলাম। তারপর ওকে দিয়ে আমরা ফন্ট সেট আপ করে নেব। এজন্য ফন্ট অপশনে গিয়ে আমরা সুন্দর সুন্দর ফন্ট এখান থেকে মিলিয়ে নেব। এই ফন্টটা আমার কাছে ভালো লাগে, এই ফন্টটা আপনারা বড় করে যেখানে ভালো লাগে সেখানে বসিয়ে দিবেন। আরবি কার্টুন এখানে বসিয়ে দিলাম। তারপর এখানে এটাকে আমি আরবিতে একটা টেক্সট দিতে পারি। আরবিতে লিখলাম যেমন কসাসুল আরবিয়া ইয়া। তারপর ওকেতে ক্লিক করে এখানে বসিয়ে দিব। তারপর এটাকে আমরা এখানে আরেকটু কাস্টমাইজ করতে পারি। এখানে ক্লিক করে বিভিন্ন এখান থেকেও আমরা সুন্দর সুন্দর কালার এড করে দিব, যাতে করে আমাদের এটা দেখতে সুন্দর হয় এবং ফুটে ওঠে। এরকম কিছুই কালার দিব, এমন কালার দিব না যেটা ফুটে ওঠে না।
এখানে চাইলে আমরা আমাদের লোগো অ্যাড করতে পারি। এজন্য আমাদের গ্যালারি অপশন থেকে আগে একটা লোগো বানিয়ে রাখবেন। লোগোটা এখানে ছোট্ট করে বসিয়ে দিবেন, এরকম ছোট্ট করে ধরে এক কর্নারে বসিয়ে দিবেন। তারপর উপরে শেয়ার অপশন থেকে এখানে ক্লিক করে পিএনজি, এখানে ক্লিক করে নিচে আলট্রা সেট করে দিবেন। তারপর সেভ টু গ্যালারিতে ক্লিক করে এটাকে গ্যালারিতে সেভ করে নেবেন। তারপর আপনাকে আসতে হবে গুগলতে। গুগলে আসার পর আপনি লিখবেন স্টুডিও মাহফিল নেট। লেখার পর এরকম ইন্টারফেস আসবে। প্রথমে লোগোতে ক্লিক করবেন, তারপর আপনার আইডিতে নিয়ে আসবে। আসার পর উপরে দেখবেন এখন আপলোডের মতো একটা চিহ্ন দেওয়া আছে কোণায়, সেখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে দেখবেন ভিডিওতে সিলেক্ট করা আছে। আপনি চাইলে যদি লং ভিডিও আপলোড করেন তাহলে এখানে থাকবে, আর যদি শর্ট ভিডিও হয় তাহলে ক্লিপে ক্লিক করবেন। আমি যেহেতু লং ভিডিও আপলোড করব তাই ভিডিওতে ক্লিক করলাম। তারপর প্রথমেই আপনি ভিডিওটা এখানে ব্রাউজ করে দিয়ে দিবেন। আমি এখানে ব্রাউজে ক্লিক করলাম। তারপরে আমার ভিডিওটা সামনেই দেখাচ্ছে, যদি কারোর সামনে না দেখে তাহলে এভাবে এখানে ব্রাউজ করুন, ক্লিক করুন, এখান থেকে সহজেই পেয়ে যাবেন। এখান থেকে আপনার যে ভিডিওটা সেটা আপনি ক্লিক করে নেবেন। আমি এখান থেকে আমার ভিডিওটা ক্লিক করে নিলাম। ক্লিক করলেই এখানে আপলোড হতে থাকবে। তারপর ওপর থেকে আপনি সর্বপ্রথম আপনার ভিডিও টাইটেল দিবেন, লেখা আছে ভিডিও টাইটেল, এখানে ভিডিও টাইটেল দিবেন। যেহেতু আমার ভিডিওটা আরবি কার্টুন সম্পর্কে আমি লিখব, আপনি দিলাম আরবি কার্টুন বা আরবি ইসলামিক কার্টুন, ব্যাস। তারপর এখানে দ্বিতীয়ত ডিসক্রিপশন, এখান থেকে একটা ডিসক্রিপশন আগেই বানিয়ে রাখছিলাম, আপনারা চ্যাট জিপিটি থেকে বানিয়ে এখানে ক্লিক করতে পারেন। তারপর এখান থেকে টেপ, এখানে ক্লিক করে আপনার ভিডিওটা কোন রিলেটেড সেই বিষয়টা ক্লিক করে নেবেন। যেহেতু আমার এটা বাচ্চাদের সম্পর্কে, যেমন কিডস, এখানে কিডস ক্লিক করে দিলাম। তারপর এখানে পাবলিক করা আছে, আপনার পাবলিকে থাকবে, চাইলে এখানে শিডিউল করে রাখতে পারেন। তারপর এখান থেকে আপনার কিছু কিওয়ার্ড দিতে হবে, সেটা বাংলা, আরবি, ইংলিশ যেটাই হোক। যেমন আমি লিখলাম আরবি ইসলামিক কার্টুন। তারপর এখানে নিচে এই এখানে ক্লিক করবেন, এখানে একটা ক্লিক করলেই বসে যাবে নিচে।
তারপর কার্টুন নিচে ক্লিক করবেন। তারপর আমি এরকম সর্বনিম্ন 3টা, উপরে 10টা দিতে পারবেন। 3টার নিচে দেওয়া যাবে না, 10টার বেশিও দেওয়া যাবে না। ইসলামিক কার্টুন। তারপর এখানে দেখবেন ভিডিওটা সম্পূর্ণ হয়ে গেলে টিক চিহ্ন উঠবে।
তারপর এখান থেকে থাম্বনেল সিলেক্ট করে দিবেন, 1280 ইন্টু 720 থাম্বনেল ক্লিক করে দিলে এখানে বসে যাবে। 720 থাম্বনেল ক্লিক করে দিলে এখানে বসে যাবে এবং নিচে পাবলিশ দিয়ে ইয়েস করে দিবেন।
যদি ভিডিওটির দ্বারা কিছু উপকার হয়ে থাকে তাহলে চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। নিত্য নতুন ভিডিও সবার আগে পেতে সাবস্ক্রাইব করে দিন।